MKS ব্যাটের খুব ভালো আছে।
মিরাজের কাছ থেকে MKS bat উপহার পেয়ে বাংলায় কথা বললেন বিরাট কোহলি। বিস্তারিত থাকছে এ ভিডিওতে। বাংলাদেশের প্রথম ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান MKS স্পোর্টস। রাজশাহীর ছেলে হুসাইন মোহাম্মদ আফতাব শাহিন ও বাংলাদেশের দুই ক্রিকেটার ইমরুল কায়েস এবং মেহেদী হাসান মিরাজের হাত ধরে রাজশাহীতে গড়ে উঠেছে এ কোম্পানি। গত বছরের ডিসেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল থেকে ব্যাট তৈরির অনুমোদন পায় MKS স্পোর্টস। এরপর থেকে আন্তর্জাতিক অঙ্গনে এই ব্যাট দিয়েই খেলার সুযোগ পাচ্ছেন ক্রিকেটাররা। বর্তমানে বাংলাদেশের জাতীয় দলে বেশ কয়েকজন ক্রিকেটার এই ব্যাট ব্যবহার করেন। কানপুর টেস্ট শেষে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে একটি করে ব্যাট উপহার দিয়েছেন মিরাজ, যেটা তাদের কোম্পানির বানানো ব্যাট। আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটির জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। মিরাজের থেকে উপহার পেয়ে বেশ উচ্ছ্বসিত এই দুই তারকা ক্রিকেটার। আজ বুধবার ইমরুল কায়েসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ব্যাট নেয়ার পর রোহিত শর্মা বলছেন, মিরাজ অনেক দারুণ ক্রিকেটার, আমি তাকে নিয়ে গর্বিত। সে তার ব্যাটের ব্যবসা শুরু করেছে, আমি তাকে শুভকামনা জানাই। সৃষ্টিকর্তা তাকে সফল হতে সাহায্য করুন, এই প্রার্থনা। আশা করি একদিন তার কোম্পানি সবকিছুকে ছাপিয়ে যাবে। এরপর অন্য একটি ফেসবুক পেজ থেকে বিরাট কোহলিকে ব্যাট উপহার দেওয়ার আরেকটি ভিডিও দেখা যায়, যেখানে বিরাট কোহলি বলেন, খুবই ভালো ব্যাট, এভাবেই সামনে এগিয়ে যাবে এটাই আশা করি। দারুণ ব্যাট তৈরি করেন আপনারা, আশা করি এভাবেই ভালো ব্যাট ক্রিকেটারদের জন্য তৈরি করবেন। নিঃসন্দেহে রোহিত শর্মা এবং বিরাট কোহলির রিভিউ MKS আরও উৎসাহ যোগাবে বিশ্ব দরবারে নিজেদের ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করবার জন্য। এয়ার সোহান, Cricball bd.